কিভাবে আসলো? দাও, কাজ করো, কাজ করো। হুম হুম ওই তুমি মাউস, ওই মাউস নিয়ে কাজ করো, ওটার নাম হচ্ছে মাউস, এইটা দিয়ে কাজ করো। এটাকে তুমি নাড়াইলে দেখবে ওখানে একটা এখানে নাড়াও, তাহলে ওখানে এটা নড়বে, হাতে হাতে এটা নড়বে। না, নিচে নিচে নাড়াও, নিচে নিচে, এখানে রাখো, এখানে রাখো। ও আবার ওখানে ওইদিকে তাকো, এই যে এটা নড়বে। তুমি এটাকে আস্তে আস্তে করে না, আস্তে আস্তে নাড়াইতে হবে, আস্তে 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 করে নাড়াও, আরো আস্তে, আরো আস্তে, একদম আস্তে আস্তে করে। ওই দেখো, এবার দেখো আস্তে আস্তে, এই যে এই যে এই বাবা তোমাকে দেখাই, এই যে এই যে দেখো বাবা তোমাকে একটু দেখাই, এই তুমি এই দেখো, এই হাতেটা দেখো, এই দেখছো, এই হাত একটা, এই দেখছো, এই যে হাত দেখছো, এটাকে আস্তে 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 করে নাড়াও। না চলে গেছে, এই তো, নাড়াও নাড়াও, এই যে এখানে ক্লিক করো, দেখি দাও, এবার এটা এভাবে ধরতে হয়, ঠিক আছে? এবার ওইদিকে তাকাও, ওই ওই এখানে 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 ক্লিক করো, ক্লিক করো, ক্লিক করো, এই তো, হয় না, হয় না, হয় না, এই তো আসছে। তারপরে এখানে ক্লিক করো, আসছে, দেখছো?